ও টেনশন নেই তো লেখাই বন্ন নাই কি টেনশন করতেছ জানোস না উকিল ভাইসার কত টেনশন কিসমতের কেসটা আতে নিলাম মেন কি দিয়ে কি করুম হেসিন দে করতেছি কিসমতের আবার কি এর কেস নিছ কিসমত আর সাজা মাল আমরা মারামারি করছে কিসমত সাজা নাম থানায় কেস করছে এই কেস আমি নিছি কাকা জানো কেসটা জিতান না পু কিসমত তো ভালো মানুষ সাজা মাল যে খারাপ খানা খারাপ পারের জানি এই কেসের মধ্যে 100% দোষ দু মালের এটা ভালো করে জানি

সম্মানিত জজ সাহেব আমার মক্কেল বহুত কষ্ট করে কভালের গাম মাটিতে ফালিয়ে টেহারে টেহানা কয়ে একটা মুরগি কিনছাল তারপরে আমার মক্কেল যেরকম করে কভালের গাম মাটিতে ফালিয়ে মুরগি কিনছাল ওই রকম করে মুরগিতে কভালের গাম মাটিতে ফালিয়ে দিনে তিন চারটা করে আন্ডা পাচ্ছে সেই আন্ডা গুনা সব কিসমত খেয়ালাইছে কথাটা তো ঠিকই মুরগি তো আর দিনে তিন চারটা করে আন্ডা পারে না

সাজামালের মুরগিতে আমার মক্কলের আমার মক্কলে দিয়ে দিতেছে সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কলের পথে রেগুলার আন্ডা আসছে হাজির করার জন্য সাজামালে আর জন্য দিলাম সব সত্যি কথা আমি যা কমো সব সত্যি আচ্ছা তোমার কয়টা মুরগি আমার মক্কলের আন্ডা আমার পাঁচটা মুরগিতে কিসমতের উপর টান্ডা পারে আচ্ছা তোমার পাঁচটা মুরগিতে যে কিসমতের উপর টান্ডা পারে তার কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে না কোনো প্রমাণ আছে আমার কাছে তো কোনো প্রমাণ নাই আমার মুরগি সারা দিনই কিসমতের ভিত্তিতেই থাকে আচ্ছা তুমি কি কাম করো আমি পেরা ধরা বাজারে গ্রামালের দোকান করি এই সকালে যাই আর রাতে ভিত্তি আই

সম্মানিত জজ সাহেব আমার মক্কাল টেহা দা মুরগি কিনছে এই মুরগিতে কিসমতের বাইতে যা সাধারণ করে আদার কাছে তাই আন্ডা ব্যক্তি কিসমতের কেন হইল মুনজুর আমি জজ হইলো আমি রাজার মতামত নিয়ে সিদ্ধান্ত দেই রাজা জেডা কইবে হেড়াই জজ সাহেব রাইজারে ইয়ারা ঘুষ দিছে মানছে কইছে না বাচ্চড়াইলে কায়রো ভাব নাই জজ সাহেব আমার প্রতিপক্ষও গিল মুনজুর কিন্তু রাইজা নামে একটা মিথ্যা অভিযোগ আদলো না এডা মিমি সবলে বা ঠিক আছে তোমার প্রমাণ করার জন্য অনুমতি দেয়া হইলো

আমি সব বুঝতেছি আমি সব লিখে রাখতেছি সাজাওয়াল আমার মকল কিসমত রে মাইরা জায়গায় জায়গায় ফুলিয়াল দিছে একমাত্র আন্ডার জন্য অবজেকশন ইউ আমার মকল কিসমত রে কোনদিনও মারা আর না কিসমত গাছে থেকে পড়ে যায় দুঃখ পাইছে জোসেফ আঙ্গ মকল রে যে মাছে রাং ওঠান আছে শাকি কি উপস্থিত আছে হ্যাঁ জোসেফ উপস্থিত আছি সাজামাল যে কিসমত রে মারছে আমি নিশ্চয়ই দেখছি সব মিছা কথা জজ সাহেব তেহা দিয়া সাক্ষী ভাড়া করে আনছে তেহা দেখলে কারোর পুতুল করে অবজেকশন ইউর অনার আমার প্রতিপক্ষ দিল্লি লোকের মঞ্জুর আমার একটা মিছা কথা কইলো জজ সাহেব আইনের কাছে আমি একটা পুতুল আবেদন করলাম এই পুতুল দেয়া হলো হ্যাঁ